গুড মর্নিং বন্ধুরা, Sharmi'sVlog-এ সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব একটা ভালো নেই, কারণ শরীরটা দিন দিন খুব খারাপ হয়ে আসছে। কোনো কাজেও ইচ্ছা করে না, আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কিন্তু এদিকে গরম লাগে আমার প্রচণ্ড, আর কোনো কিছু করতেই ভাল লাগে না, খেতেও ইচ্ছা করে না। তো যে সকালে ফ্রেশ হয়ে নিচে চলে এসেছি, আর মা এদিকে সমস্ত সবজি টবজি কেটে রেখেছে, রান্নাটা বসিয়েও দিয়েছি। রান্না বসিয়ে দিয়ে, কারণ আমার উঠে নিচে আসতে একটু লেট হয়ে যায়, সেই জন্য রান্নাটা বসিয়ে দিলাম। দিয়ে এই যে প্রোটিনটা ছিল সেটা আবার খাবো আমি আর মা মিলে। তো এই যে আমি খাবো আর মাকে দিয়ে আসবো। আর প্রোটিনটা খেয়ে তারপরে রান্না বান্না তো আছেই। রান্নাবান্না অলরেডি তরকারি আমার চাপানো হয়ে গেছে। আর এইদিকে মা হচ্ছে আটা মেখে রুটি বেলে দেয়, আর আমি রুটিগুলো সেঁকে নিই। আর তাহলে কী হয়, দুজন মিলে হাতে বিতে করলে সব কিছু তাড়াতাড়ি হয়ে যায় আর সবারই কষ্ট কম হয়। বসে কাজ করতে কষ্ট হয়, ওই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়েই আমার রান্না করতে কোনো অসুবিধা হয় না সেরকম। আর করি, আর মাঝে মাঝে একটু একটু বসে নিই, তো সেরকম অসুবিধা আমার হয় না। তো এই যে রুটিগুলো ভেজে নিচ্ছি আর রান্না করছি তরকারি, সেটা হচ্ছে মটর ডাল দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে তরকারি। আমার খুব ভালো লাগে এই তরকারিটা, আর আমার নিরামিষ তরকারি খেতে খুব ভালো লাগে। তা আমার বর তো এটা খাবে না, তো ওর জন্য আলাদা বানানো হয়েছে ভেন্ডির তরকারি। ভেন্ডির তরকারি বলতে ভেন্ডি আলু ভাজা। ওর আবার ওইটা দিয়ে রুটি ভালো লাগে, আর আমাদের জন্য আলাদা। আমাদের এই সবার আলাদা আলাদা খাবার, আলাদা আলাদা খাবার তৈরি করতে করতে আমাদের রান্নাঘরেই দিন কেটে যায়। তো এই রান্না বান্না করে নিচ্ছি। আর আমাদের বাড়ির মতো এরকম রান্নার ঝামেলা কার কার বাড়িতে আছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তো আমার বাবার বাড়িতে কিন্তু এই সমস্যা ছিল না, যা রান্না করতাম বাবা তাই খেয়ে নিত। আমার বোনকে নিয়েও খুব একটা ঝামেলা ছিল না, কিন্তু আমার একটু মাছ ভাত নাহলে হতো না। আর এদিকে কিন্তু আমাদের রুটিও হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে, কিন্তু এখন খেতে ইচ্ছা করছে না, কারণ ওই দুধ প্রোটিন খেলে না অনেকক্ষণ খিদে পায় না। আর আমার বড় বাজারে গেছে, তো ভাবলাম ও আসলে একবারে খেতে বসবো। আর আমরা কিন্তু এই সকালে রান্না হয়ে গেলে বসে থাকি না, একবারে কাটাকুটি করে দুপুরে রান্না যা হয় সেগুলো একবারে চাপিয়ে দিই, কারণ তাতে আর ভালো হয়, কাজটা গুছিয়ে থাকে। কারণ একবার খেয়ে দিয়ে না বসে থাকলে তখন আর কাজ করতে ইচ্ছা করে না, রান্না করতে ইচ্ছা করে না। তারপর রান্না করা, তার মাঝে আবার ফল টল কাটা থাকে, ফল খাওয়া থাকে, সেজন্য আর দেরি করি না। আর এই দেখো আমাদের তরকারিটা হয়ে গেছে, বলেছিলাম ঝিঙের তরকারি হবে ডালের বড়া দিয়ে। এদিকে আমার বড় বাজার থেকে চলে এসেছে, এ দেখো মাছ নিয়ে এসেছে। আর চিংড়ি মাছ কমন, ও এত ভালোবাসে খেতে, মানে গেলেই চিংড়ি মাছ নিয়ে আসবে। আর আমি এই যে চিংড়ি মাছগুলো বাছতে বসে গেছি, আমার চিংড়ি মাছ না কাটতে খুব ভালো লাগে, ধুতে ভালো লাগে, কিন্তু আমি খোসা সমেত রাখতে পারি না, আমার খোসা ছাড়িয়ে না খেলে ভালো লাগে না।
তো হচ্ছে চিংড়ি মাছগুলো দেখো ধুয়ে বেছে রাখছি, কারণ আজকে রান্না হবে না, অন্য দিন, সেদিনকে আবার টাইম লাগবে বাছতে। তারপরে দেখো চিংড়ি মাছগুলো ধুয়ে আমি এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর মাছের তেলটা হবে সেই জন্য আলু আর বেগুন দিয়ে করব, সেগুলো রান্না চাপিয়ে দিয়েছি। আর এদিকে আমি খেতেও বসে গেছি, সাথে একটা মিষ্টিও নিয়ে নিয়েছি। তারপরে দেখো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে তো আজকে যে দিদির বাড়ির থেকে লেবু এনেছিলাম, বাতাবি লেবু দিয়েছিল, তো সেটাই ভাবলাম কাটি, অনেক দিন খাই না, আর বাতাবি লেবু খাওয়া না খুব ভালো। তো ওই বাতাবি লেবুটা মাখা করলাম, মাখা করে সবাই মিলে খেলাম, ভালোই ছিল। তারপরে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করার পর একটা বৌদি আইসক্রিম দিয়ে গেছিলো সেদিনকে, তো আমি বললাম আইসক্রিমটা খেয়ে নিই, কারণ নষ্ট হয়ে যাবে, বেশি দিন না থাকে না। তো আইসক্রিমটা খেয়ে আমরা আবার দুপুরবেলা একটু রেস্ট টেস্ট নিয়ে আবার রেডি হয়েছি। দেখো একটু যাবো একটু বাজারে, একটু দরকার আছে। তো আমি শাড়ি পরেছি। তো আমার বর বলছে আবার শাড়ি পরার কি দরকার, চুড়িদার পরে যেতেই পারতে। আমার আবার শাড়ি পরে যেতে ভালো লাগে। তো রাত্রিবেলায় সেরকম কিছু রান্না বান্না করা হয়নি, বিরিয়ানি আনা হয়েছিল, আর বিরিয়ানির সাথে যে স্যালাড ছিল তার সেটা দিয়ে আমরা আবার রায়তা বানালাম দই দিয়ে। আর এই যে বিরিয়ানিটাই খাবো আজকে রাত্রিবেলায়। আর হচ্ছে দেখো সবসময় না সবাই লেগ পিস পছন্দ করে, কিন্তু আমার তো লেগ পিস ছাড়া সলিড খেতেই ভালো লাগে না, কিন্তু ওই যে সবসময় পাওয়া যায় না। তারপরে দেখো এটা তার পরের দিনের ভিডিও। এটা হচ্ছে তার পরের দিন আমার সকাল থেকে বেবির মুভমেন্ট ঠিক ছিল না, তো সেই জন্য ডাক্তারকে কল করে ডাক্তার দেখাতে গেছিলাম। ডাক্তার দেখলো, দেখার পরে বললো, আমাকে একটু অবজারভেশনে রেখেছিলো নার্সিংহোমে। তো আমি 3 ঘন্টার মতো অবজারভেশনে ছিলাম, একটা ইঞ্জেকশান দিয়েছে হাতে, ভীষণ ব্যথা হচ্ছিলো। তো বললো যদি বেবির মুভমেন্ট ঠিক থাকে তাহলে তোমাকে ছুটি দিয়ে দেবো, আর যদি না থাকে তো দেখা কিছু একটা করতো, সিজার টিজার করতো। তো দেখো বেবির মুভমেন্ট ঠিক ছিল বলে আমাকে আবার ছুটি দিয়ে দিল। তো সেদিনকে আমি বাড়ি চলে এসেছিলাম। আর এই যে পাশের বেডের সমস্ত পেশেন্ট ছিল। তো ভিডিওটা এই পর্যন্তই।